ভালোবাসা মুখে মুখে, এটাই সত্যি। কেউ স্বার্থের টানে বেতাল, কেউ মায়াবতী আজও টাকার গ্রানে মাতাল।
প্রেম অমূল্য রতন, কাউরে হাসায় কাউরে কাদা।
পরিস্থিতিতে ভুল সিদ্ধান্ত নিও না, স্থির হও। মনে রাখবা, মস্তিষ্কর চেয়ে বড় খেলোয়াড় আর কিছুই হতে পারে না।
আমার মন খারাপের কোনো ব্যাখ্যা নেই, শুধু আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
কাউরে তেল মাইরা চলতে পারি না, তাই সম্পর্ক টিকাইতে পারি না। তাতে কি হইছে, কিং সবসময়ই কিং থাকবে।
আমার বাপের চোখের দিকে তাকায় কথা কওয়ার আগে হাজারবার ভাইবে নিস। আমার বাপ ভদ্র মানুষ, কিন্তু আমি না, কারণ আমি কিন্তু অনেক বড় হারামি।
কি কমু আর কি বুঝবি, দুই এক লাইনের কথা শুনে কি আর বাস্তবতা চিনবি? একটা কথা মাথায় রাখিস, পকেটে যদি টাকা থাকে গণ্যমান্য ব্যক্তিরাও মাথা নত করবে।
ওহে বিবাহিত মায়াবতী, আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই, তাহলে এভাবে ভালোবাসার অভিনয় করে ঠকিয়ে কিসের প্রতিশোধ নিলে?
আর কোনোদিনও আমার খোঁজখবর নিতে আইসো না। আমি বেঁচে আছি ঠিকই, কিন্তু তোমার জন্য মরে গেছি।
নারী কষ্ট পেলে নষ্ট হয়, অবহেলা করলে অন্যের হয়ে যায়, আর যত্ন করলে সারা জীবন থেকে যায়।